উঠান ঝাড়ু দেওয়াটা আর হচ্ছে মানে ঘর মোছাতে, এই দুইটা কাজ যে কি পরিমাণ কষ্ট ছিল। তো এই দুইটা
আখি এবার তার জীবনের এক গোপন ও কষ্টের অধ্যায় সামনে এনেছেন। প্রথম সংসারের সময় গর্ভবতী অবস্থায় কি ভয়াবহ মানসিক ও শারীরিক নির্যাতনের শিকার হয়েছিলেন, তা নিয়েই এবার সরব হলেন তিনি। আখি বলেন, আমি তখন প্রেগন্যান্ট। শরীর ভারী হয়ে আসছিল, কিন্তু কেউ বুঝতে চায়নি আমি কতটা কষ্টে আছি।
উঠান ঝাড়ু দেওয়াটা আর হচ্ছে মানে ঘর মোছাতে, এই দুইটা কাজ যে কি পরিমাণ কষ্ট ছিল। তো এই দুইটা
সকালে ঘুম থেকে উঠেই আমাকে একা সব কাজ করতে হতো, ঘর মোছা, উঠান ঝাড়ু দেওয়া, রান্নাঘরের কাজ, এমনকি বাজার থেকে আনানো মাছও আমি নিজে কাটতাম।
শাক টাক সবকিছু কুইটা দিতাম, তরকারি, পেঁয়াজ, আলু থেকে শুরু করে সবকিছু। কিন্তু উনি শুধু রাঁধতো। উনি রাঁধতে যেই মানে
হাত পা ব্যথা করত, কোমরে টান পড়ত, কিন্তু কেউ জিজ্ঞেসও করত না আমি ঠিক আছি কিনা। তিনি আরও বলেন, আমার শাশুড়ি সবসময় আমাকে নিয়ে মিথ্যে কথা বলত। রান্নাঘরে তিনি শুধু রান্না করতেন আর বাকি সব কাজ আমাকেই করতে হতো। অথচ লোকের সামনে বলতেন, আমি কোনো কাজই করি না। এমন কথাগুলো শুনে আমার মন ভেঙে যেত। সবচেয়ে কষ্টের জায়গাটা ছিল তার স্বামীর নীরবতা।
ভাষা নেই, মানে কোন মানুষটারে আমি বিশ্বাস করে এখানে আসছি, কোন মানুষটারে ভালোবেসে আসছি। আমার এক্স হাজবেন্ড শুধু কথাগুলো শুনছে।
আমি অনেকবার চেয়েছি আমার স্বামী পাশে দাঁড়াক, অন্তত একবার বলুক আমার স্ত্রীর কষ্ট হচ্ছে, কিন্তু সে কখনো কিছু বলেনি, যেন আমার কষ্ট দেখেও দেখেনি। তিনি বলেন, একসময় মনে হতো আমি যেন একটা চাকর, একটা কাজের মানুষ, শুধু কাজ করার জন্য রাখা হয়েছে। ভালোবাসা, সহানুভূতি, এই শব্দগুলোর কোনো জায়গা ছিল না সেই সংসারে।